আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গত ক্লাসে আমরা শিখেছি লিনিয়ার রিগ্রেশন, তো আজকে আমরা এটা গ্রাফে ইমপ্লিমেন্ট করে দেখব। তো গত ক্লাসে আমরা এই দুইটা কলাম, এই ডাটা সেট, অর্থাৎ এই ডাটা সেট থেকে আমরা দুইটা ভ্যালু বের করেছিলাম। একটা হচ্ছে আপনার ভিটা নট এবং আরেকটা হচ্ছে ভিটা ওয়ান, অর্থাৎ ইন্টারসেপ্ট এবং আমাদের স্লোপ। ইভেন আমি ওই দিন আপনাদেরকে বলেছিলাম যে স্লোপ কি এবং ইন্টারসেপ্ট কি। তো দেখেন এখানে ভিটা নট, অর্থাৎ ভিটা নটে আমি এই ভ্যালুটা বের করতে পারছি এই টোটাল ডাটা থেকে। তো এই টোটাল ডাটা থেকে এই আমার ইন্টারসেপ্ট এবং বের হয়েছে আমার স্লোপ। তো সেটা আমরা কিভাবে আমাদের যে এখানে যে ভ্যালুগুলো আছে এর মধ্যে কিভাবে স্ট্রেট লাইন আমরা তৈরি করব। তো এখানে হচ্ছে আপনার ভিটা নট কত, 8.46, অর্থাৎ ভিটা নট এখানে আপনার আছে 8.46। এই যে মনে করি আমরা এতটুকু দূরত্ব, তো এটা যদি আমার ইন্টারসেপ্ট হয় এই পয়েন্টটা, তারপর হচ্ছে আমার ভিটা ওয়ান কত, ভিটা ওয়ান হচ্ছে 8.56। তো আমরা তো বলেছিলাম যে স্লোপটা হচ্ছে আপনার এদিকে যে অ্যাঙ্গেলটা হয় তার সাপেক্ষে, অর্থাৎ ওইটাই হচ্ছে স্লোপ। তো আমরা ওইটা কিভাবে বের করব, এখান থেকে ওয়ান স্টেপ যাব, যদিও এটা করতে হবে আপনাকে এই গ্রাফের মধ্যে, বাট এটা তো গ্রাফ না বোর্ডে, তো আমরা ধরে নিচ্ছি যে এখান থেকে হচ্ছে আপনার ওয়ান স্টেপ, তারপরে এখান থেকে আপনার 8.56 আমাদের উপরে যেতে হবে, অর্থাৎ এখানে হচ্ছে আপনার 8.56। তো তারপর এখানে আপনার দুই বিন্দু দিয়ে একটি লাইন যাবে, সেটাই হচ্ছে আমাদের লিনিয়ার লাইন। অর্থাৎ এই লিনিয়ার লাইনের মধ্যেই আমাদের এখন যা ভ্যালু পড়বে তাই হবে আমাদের প্রেডিক্টেড ভ্যালু। অর্থাৎ এখন দেখেন আমার এখন মডেল রেডি, অর্থাৎ আমার এই টোটাল ডাটা থেকে আমরা মেইন দুইটা ভ্যালু বের করছি, একটা হচ্ছে আমার ইন্টারসেপ্ট আর একটা হচ্ছে আমাদের ভিটা ওয়ান, যেটা কিনা স্লোপ। এখন এগুলো কিভাবে বের করেছি, এই যে আমার ডাটাগুলো আছে এই ডাটাগুলোকে ব্যবহার করে আমি বের করেছি। অর্থাৎ আমার মডেল রেডি। আমার মডেলে এখন আর এই ডাটাগুলো থাকা না থাকা কোনো ম্যাটার করে না। অর্থাৎ এটা হচ্ছে আমার প্রিভিয়াস আপনার গ্রাফ। এখন মডেল যখন বিল্ড হয়ে গেছে, অর্থাৎ এই ইন্টারসেপ্ট এবং স্লোপ ব্যবহার করে যখন মডেল বিল্ড হয়ে গেছে, তখন আমার মডেলটা অনেকটা এরকম। অর্থাৎ এখানে আমার কোনো ডাটা, অর্থাৎ এই যে পয়েন্টগুলা এক্সিস্ট করতেছে না। কেন এক্সিস্ট করতেছে না বলতেছি। এখন দেখেন আপনারা যদি এইটা ধরেন যে 3, অর্থাৎ 3 ঘন্টা পড়লে কত পাবে, 35 মার্কস। তো এখন এখানে যদি আমরা লক্ষ্য করি যে আমার 3 ঘন্টা পড়লে অ্যাকচুয়ালি পাবে কত, 35 মার্কস। সেটা হচ্ছে যে 3 ঘন্টা এখান থেকে পড়লে অ্যাকচুয়ালি পাবে কত, এই যে 35 মার্ক, এই পয়েন্টটা, অর্থাৎ এখানে সে 35 পাবে। বাট এখন যদি আমাদের মডেলের দিকে তাকাই যে আসলে 3 ঘন্টা পড়লে সে কত পাবে, যেমন ধরেন এই যে এটা আমার 3, দেখেন একদম প্রায় খুব কাছাকাছি দেখা গেল যে এটা হচ্ছে কি 35 থেকে বেশি, এই পয়েন্টটাতে মনে হচ্ছে যে আপনার 37 বা 38 এর মতো চলে গেছে। তো এইটা হচ্ছে আমার প্রেডিক্টেড ভ্যালু আর এইটা ছিল আমার অ্যাকচুয়াল ভ্যালু। তারপরে আবার যদি আমরা এইটা দেখি, যেমন কত আপনার 9 ঘন্টা পড়লে কত পাবে সে, এই যে 9 ঘন্টা পড়লে সে পাবে হচ্ছে আপনার 87, এই যে 87 ভ্যালু এখানে এখানে এই যে এখানে আসতেছে। বাট এখন আমার মডেল তৈরি করার পরে যদি 87 আমরা দেখি যে এই যে এটা হচ্ছে 9, উপরে উঠলে কত আছে এই যে এখানে, সরি, তো দেখা যাচ্ছে সে 82 এর মতো পাচ্ছে। অর্থাৎ এই লাইনে এখন যা আছে সব হবে আমার প্রেডিক্টেড। ইভেন এখন যদি আমি বলি 5 ঘন্টা বলে সে কত পাবে, এই যে এটা হচ্ছে 5, সরি এখানে হচ্ছে আপনার 5। তো এখন যদি দেখি এই লাইন বরাবর যে 5 ঘন্টা পড়লে সে কত পাবে, 5 ঘন্টা পড়লে সে 50 পাবে। দেখেন 5 ঘন্টা পড়লে সে এখানে দেয়া আছে 55, এই যে আপনার 5 ঘন্টাতে দেয়া আছে কত, সে 55 পাবে। বাট আমার প্রেডিক্টেড মডেল বলতেছে কত, সে 5 ঘন্টা পড়লে 50 পাবে। তো এইটা হচ্ছে প্রেডিক্টেড। ইভেন এখানে আপনার কত আছে 7 আছে, যদি আমি এখানে 7 দেখি, 7 এ দেয়া আছে 65, বাট দেখি তো আমি 7 এ কত আছে, দেখেন 7 হচ্ছে আমার প্রেডিক্টেড ভ্যালু হচ্ছে 60। তার মানে এইখানে যে আমার প্রিভিয়াস অরিজিনাল ভ্যালুগুলো আছে বা ডাটা পয়েন্টগুলো আছে, এগুলো কিন্তু আর এখানে কোনো ভ্যালু নেই বা ভ্যালু পাচ্ছে না। যেমন আমি এখানে যা যা বের করেছি, যেমন 3 ঘন্টা পড়লে সে পাচ্ছে কত, 3 ঘন্টা পড়লে প্রেডিক্টেড হচ্ছে 38, তারপরে হচ্ছে আপনার 4 ঘন্টা পড়লে কত পাচ্ছে দেখি, এই যে 4 ঘন্টা পড়লে, হ্যাঁ 4 ঘন্টা পড়লে 40ই পাচ্ছে, সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনার 7 ঘন্টা পড়লে কত পাচ্ছে 60, তারপরে হচ্ছে আপনার 8 ঘন্টা নাই 9 ঘন্টা, 9 ঘন্টা পড়লে কত পাচ্ছে সে 82, তারপরে 5 ঘন্টা পড়লে এই যে 5 ঘন্টা, 5 ঘন্টা 50। তো এখন দেখেন এই যে আমার কলামটা আছে ওয়াই বার লিখছি যেটা, সেটা হচ্ছে আমার প্রেডিক্টেড ভ্যালু, আর এই যে শুধু ওয়াই, এটা হচ্ছে আমার অরিজিনাল ভ্যালু, যে অ্যাকচুয়ালি 5 ঘন্টা পড়লে কত পাবে, আর ওয়াই বার হচ্ছে যে আসলে মডেল কত ফাইন্ড আউট করতেছে। তো এইটা ছিল আমার অরিজিনাল, আর অর্থাৎ অরিজিনাল ডাটা পয়েন্ট দিয়ে। তারপরে আমার মডেল আপনার এই ডাটাগুলোকে লার্ন করার পরে সে নিজে নিজে একটা স্ট্রেট লাইন বিল্ড করছে এবং ওই লাইনের উপর যত ভ্যালুগুলো পড়বে, অর্থাৎ আপনার 5 ঘন্টাতে যত, তারপরে 6 ঘন্টাতে যত এই লাইনে পড়বে, ওইটাই হবে আমার প্রেডিক্টেড ভ্যালু। ইভেন এখন যদি আপনি ভাবেন আচ্ছা যদি 10 ঘন্টা পড়ে তাহলে কত পাবে, আমরা দেখি 10 ঘন্টা পড়লে কত পাবে, দেখেন প্রায় 90, আচ্ছা সরি, হ্যাঁ 95 এর মতো 10 ঘন্টা পড়লে, যদিও এখানে নাই, যেমন 95। ইভেন আপনি যদি বলেন 2 ঘন্টা পড়লে কত পাবে, এই যে 2 ঘন্টা পড়লে সে পাবে কত, 20 মার্ক। 3 ঘন্টা পড়লে সেটা তো বের করলাম 38। সো এইটা হচ্ছে আমার প্রেডিক্টেড ভ্যালু। এই যে এই লাইনে যা যা ভ্যালু পড়বে সব হচ্ছে আমার প্রেডিক্টেড ভ্যালু। সো এখন আশা করি যে আমাদের প্রেডিক্টেড এবং অ্যাকচুয়াল ভ্যালুর মধ্যে পার্থক্যটা আমরা বুঝতে পারছি। তো এখন আমরা একটা জিনিস দেখবো। আচ্ছা এটা থাকুক না, মুছেই ফেলি। এখন মনে করেন আপনার বাংলাদেশের আজকে খেলা হচ্ছে কার সাথে, ইন্ডিয়ার সাথে, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। এখন একজন গেস করলো, একটা পার্সন গেস করলো যে বাংলাদেশ আজকে রান নিতে পারবে 280। তারপর আরেকজন গেস করলো, আচ্ছা প্রথমে একজনেরটাই কথা বলি, যে প্রথমে একজন গেস করলো বাংলাদেশ আজকে স্কোর করবে 280, বাট অ্যাকচুয়ালি বাংলাদেশ স্কোর করলো 300। তো এখন আমার প্রশ্ন হলো, এই যে এই ব্যক্তি প্রেডিক্ট করছে, তো তার প্রেডিকশনে কতটুকু ভুল ছিল? তো আমরা সেটা কিভাবে দেখবো? আমরা এইভাবে দেখবো যে আমাদের নর্মালি আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাত্র 20 রান ডিফারেন্স, তো আমরা বলি যে তার ইরর ছিল 20% সরি 20 রানের মতো। তো এটা হচ্ছে ইরর, যে সে প্রেডিকশন করছে আপনার 280, এটা ছিল প্রেডিক্টেড ভ্যালু, আর এটা হচ্ছে আপনার অ্যাকচুয়াল রান। সো এর মধ্যে যে পার্থক্য সেটাকে আমরা সাধারণত ইরর বলি। এটাই হচ্ছে সাধারণত আমাদের ইরর। সো এখন আমরা যদি এখানে লক্ষ্য করি, দেখেন এইটা ছিল আমার ওয়াই বার ছিল আমার প্রেডিক্টেড, এটা ছিল প্রেডিক্টেড এবং এটা ছিল অ্যাকচুয়াল। তো এখন আমরা মানে এইটা এখানে লেখা আছে আপনার লস, আমাদের যে মেইন টপিক যে Loss Function এবং CostFunction কি। তো Loss Function হচ্ছে যে আপনার প্রত্যেকটা রো অথবা প্রত্যেকটা ডাটাতে কতটুকু পার্থক্য বা কতটুকু লস। যেমন আমাদের লস ফাংশনের সূত্র হচ্ছে আপনার ওয়াই বার অর্থাৎ predicted value minus actual value তারপরে হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের লস ফাংশনের সূত্র। তো এখন যদি দেখি যে আচ্ছা তাহলে আমার এই লস ফাংশনের প্রথম রো এর জন্য কত লস হচ্ছে, তো আপনি দেখেন এখানে কত আছে, প্রেডিক্টেড আছে 50, তারপর হচ্ছে আমার অ্যাকচুয়াল ছিল 55 হোল স্কোয়ার, তো কত আসতেছে -5 হোল স্কোয়ার। এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসতেছে 25। তাহলে আমার প্রথমটাতে লস হচ্ছে 25, পরেরটাতেও সেম 65 মাইনাস 60 অর্থাৎ 5 থাকে, 5 আবার স্কোয়ার করলে কত হয় 25। এখানে হচ্ছে কত, এখানে আপনার আছে 38, অর্থাৎ অর্থাৎ আপনার predicted 38 minus 35 whole square কত হচ্ছে আপনার 3 হোল স্কয়ার 9, অর্থাৎ এখানে লস হচ্ছে আমার 9। এখানে 40 মাইনাস 40 0, এখানে কোনো লস নাই। তারপর এখানে কত 87 মাইনাস 82 অথবা 82 মাইনাস 87, ওইটা কোনো প্রবলেম হবে না, কারণ আমরা স্কোয়ার করতেছি, সুতরাং মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যাবে। তো এখানে কত আসতেছে আপনার 5, 5 এর উপর স্কোয়ার করলে কত হয় সেটা হচ্ছে 25। তো এই যে এখানে যে প্রত্যেকটা ভ্যালু আছে, এই প্রত্যেকটা ভ্যালু হচ্ছে আপনার Loss Function, প্রত্যেকটা ভ্যালু Loss Function. তাহলে এখন আমার প্রশ্ন হলো তাহলে কস্ট ফাংশনটা আবার কি? একটা তো বুঝলাম যে এটা হচ্ছে Loss Function, তাহলে CostFunction কি? CostFunction হচ্ছে আপনার এই টোটাল লস এর গড় করা হবে। কিভাবে দেখি, এখন এটা হচ্ছে আমাদের কস্ট ফাংশন, ডাবল লিখতে হচ্ছে। তো আচ্ছা, এটা হলো আমার CostFunction. এখন অনেকের প্রশ্ন আসতে পারে নতুন নতুন যে আচ্ছা এই জিনিসটার মানে কি? এই জিনিসটার মানে হচ্ছে যদি আমরা এখানে দেখি উপরে হচ্ছে n, নিচে হচ্ছে I equal 1, অর্থাৎ এটা হচ্ছে সামেশন, অর্থাৎ যোগ করতে হবে কাকে এবং কতটুকু নাম্বার পর্যন্ত, মানে কত সংখ্যা পর্যন্ত যোগ করতে হবে। অর্থাৎ এটা শুরু হবে 1 নাম্বার রো থেকে এবং যাবে কত n সংখ্যক পর্যন্ত। n কত এখানে? n আছে আপনার 5, অর্থাৎ এই যে 5টা রো আছে 1 2 3 4 5। তো আপনার এখানে যাই থাকবে, এখানে যা ভ্যালুই থাকবো তাকে কি করতে হবে, প্রথম থেকে 5 পর্যন্ত সবগুলা যোগ করতে হবে, অর্থাৎ সাম। তো আমরা যদি এই সূত্র অনুযায়ী লিখি যে 1 বাই n, n মানে কি আপনার 5, আমার টোটাল 5টা সংখ্যা। এখানে কি করতে বলছে যে এই ভ্যালুগুলো যোগ করতে বলছে, কোন ভ্যালুগুলো? এই ভ্যালু। তো এই যে এখানকার প্রথমটার কি 25, 25। আবার অনেকে বলতে পারে যে ভাই স্কোয়ার আমি স্কোয়ার দিব না কেন? স্কোয়ার তো আমার দেওয়া লাগবে না, এটা নিজেই তো একটা এই যে এটার ভ্যালুই তো এই যে এটা, তাই না? এই যে সরি, এটা Loss Function না, মানে প্রত্যেকটা Loss Function যোগ করতে হবে। তো এখানে কি আপনার এই প্রথম রো এর LossFunction 25, তারপরটা 25, তারপরটা 9, তারপরটা 0, তারপরে 25। কারণ এই যে তার ভ্যালু কিন্তু প্রথম লস ফাংশনের ভ্যালু ছিল এই যে এটা, এটা হচ্ছে প্রথমটার সমান সমান 25, এটা হচ্ছে প্রথমটার জন্য। আর এখানে দেখেন এখানে কিন্তু আই দেওয়া আছে, সরি এই যে আই দেওয়া আছে, আই মানে কি এই যে প্রথম রো। তারপরে যদি আবার সেকেন্ডটার জন্য বলি তো দেখেন সেকেন্ড হবে এরকম, দ্বিতীয়টাতেও কত আছে 25। যদি 3 নাম্বারটা দেখি তো 3 নাম্বারটা হবে কি কত দেওয়া আছে আপনার 9। তো এইটা হবে, এখানে আমার জাস্ট ওই ভ্যালুগুলো লিখতে হবে। ইচ্ছা করলে আমি এই পুরোটা লিখতে পারি, বাট এটা লিখলে এখানে অনেক জায়গা এক্সটেন্ড হয়ে যাবে, তো এই জন্য আমি একদম শর্টকাট করে লিখতেছি, যেমন সরাসরি ভ্যালুটা লিখতেছি। এখানে কত আছে 25, তারপর হচ্ছে আপনার 25, তারপরে কত আছে 9, তারপরে 0, তারপরে 25। তো এখন যদি আমরা যোগ করে দেখি, 25 25 50 25 75 75 প্লাস 9, অর্থাৎ হচ্ছে আপনার 75 প্লাস 9 আপনার 84। So 84 by 5 68। So এইটা হচ্ছে আমার CostFunction, অর্থাৎ এই টোটাল ডাটা সেটের CostFunction কি এই যে এটা। আর LossFunction কি, প্রত্যেকটা রো এর জন্য যেই আমি ইররটা পাচ্ছি সেটা হচ্ছে আমার LossFunction. আর টোটাল ইররকে আবার ওই সংখ্যা দিয়ে ভাগ করা অর্থাৎ গড় করাটাই হচ্ছে আমার ওইটার CostFunction. সো আশা করি এখন LossFunction এবং আশা করি LossFunction এবং CostFunction সম্পর্কে আপনাদের এখন একটা ক্লিয়ার ধারণা আছে। সো ধন্যবাদ।